হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো পিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, কয় টাইম খাওয়াবেন, কয় টাইম গোসল করাবেন, এগুলো নিয়ম জানতে পারবেন। দর্শক, সর্বপ্রথমে আমরা দেখাতে চাই পার্সিয়ান বিড়াল ক্যালিকো লং হেয়ার, যেটা স্মল সাইজ, 2 মাস বয়স। এগুলো আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার মধ্যে লং হেয়ার পার্সিয়ান ফিমেল নিতে পারবেন। কালারটা যেমন ব্রাউনের মধ্যে এস ব্ল্যাক মিক্স কালার, মাত্র ৫,০০০ টাকার মধ্যে পার্সিয়ান ফিমেল নিতে পারবেন লং হেয়ারের ক্যালিকো। খুবই সুন্দর, খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ অ্যাক্টিভ একটা পার্সিয়ান। দর্শক দেখেন একটা পার্সিয়ান ক্যাট কত কিউট আর কত সুন্দর। মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকার মধ্যে নিতে পারবেন দেখার মতো পার্সিয়ান মিক্স ব্রিডের মধ্যে। চোখটা কিন্তু খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ ফিমেল। এর মধ্যে আরও দেখাবো মিক্স ব্রিড। দর্শক, আমরা সর্বপ্রথমে জানাই দিই পিটি বার্ডসে কীভাবে আসবেন। ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, Dhaka, shop number 23, contact number 01711467381। দর্শক, এখনই দেখানো হবে Persian mix breed. Persian mix breed white কালারের, ফুল হোয়াইট কালারের পিওর পার্সিয়ান মিক্স ব্রিড, যেগুলো লোমটাগুলো বড় হবে, দেখতে কিউট। তাদের বয়স আছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া ৭,০০০। ৭,০০০ টাকার মধ্যে পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবেন। সিঙ্গেল ৪,০০০, জোড়া ৭,০০০। দর্শক, এগুলো কিভাবে পালবেন, কারণ এই ক্যাটগুলোকে এখন বয়স হলো 2 মাস, ওদের নর্মালি ফুড আবার যেমন মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত, মিষ্টি কুমড়া, পেঁপে, যেমন মাংস ভাত একসাথে ব্লেন্ডারও খাওয়াতে পারবেন বয়েল করে। সম্পূর্ণ তেল মশলা দিয়ে বাদ দিয়ে খাওয়াবেন। তেল মশলা খাওয়ালে ওদের স্কিনে প্রবলেম হবে, ওদের লোমগুলো পড়বে। আর ছোটো বাচ্চাদেরকে স্বাভাবিক 10 থেকে 15 দিন পর পর গোসল করাবেন। গোসল করার পূর্বে ওদেরকে ভালোভাবে তোয়ালি দিয়ে শরীর পুষিয়ে হেয়ার ড্রায়ার, তাহলে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই দিবেন, নাহলে টিস্যু, নাহলে এটা তোয়ালিতে পৌঁছে দেবেন। ওদের মাঝে মাঝে কানগুলো পরিষ্কার করবেন, যেমন খাওয়ার পরপরই ওদের চোখগুলো পরিষ্কার করবেন। ক্যাটগুলাকে অবশ্যই যত্ন সহকারে পালবেন। আর ছোট বাচ্চাদেরকে কিন্তু দর্শক অবশ্যই যখন পালবেন এটা যত্ন সহকারে পালতে হবে, কারণ এটা ছোটো অ্যানিমাল, এগুলা কিন্তু খেয়াল না করলে অবশ্যই অসুস্থ হয়। ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না। ফুল হোয়াইট কালারের পার্সিয়ান মিক্স ব্রিড আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া ৭,০০০, সিঙ্গেল নিলে আপনার ৪,০০০ টাকা নিতে পারবেন। কত অ্যাক্টিভ প্লেবুল। দর্শক, একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই দেখবেন প্লেবুল থাকবে, ওরা ঠিক মতো খাওয়া দাওয়া করবে, ওদের অ্যাক্টিভ অন্যরকম। কারণ কি, বিড়াল যখন কিনবেন যে কোনো জায়গা থেকে কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই। কিন্তু দর্শক, অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, দেখে শুনে কিনবেন। অভিজ্ঞতার লোক যদি থাকে সাথে নিয়ে আসবেন। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। Mixed breed cat কিন্তু খুবই সুন্দর, খুবই পেলেবল, নর্মালি ঘরোয়া খাবার খায়, পাইলে সব দিক থেকে ওকে। যারা নতুন ক্যাট পালতে চান অবশ্যই প্রথমে মিক্স ব্রিডও পালতে পারবেন, ওরা কিন্তু দেখতেও কিউট হয়। এর মধ্যে আরও কিউট দেখাবো পার্সিয়ান। পার্সিয়ান হলো লং হেয়ারের পার্সিয়ান, হোয়াইট কালারের মধ্যে চোখটা সেমি ব্লু, বয়স হচ্ছে 3 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000। 8,000 টাকার মধ্যে পার্সিয়ান 3 মাস বয়সের লং হেয়ারের সেমি ব্লু চোখ, ছেলে বেড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের ফুড আবার ড্রাই ফুড, বয়েল চিকেন, যেমন মাছ বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে আরও কিউট দেখাবো, যেমন পার্সিয়ান যারা ছোটো চান, মিডিয়াম কোটের, বয়স আছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000। ছেলে বেড়াল, ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে আরও মিক্স ব্রিড দেখানো হবে, পার্সিয়ান Mixed breed. Persian দর্শক, এটা হলো পার্সিয়ান সেমি পাঞ্চের শর্ট ইয়ার বাই কালারের, শর্ট ইয়ার পার্সিয়ান সেমি পাঞ্চের বাই কালারের ফিমেল, বয়স হচ্ছে ওর 6 মাস। দেখতে খুবই কিউট, কারণ শর্ট ইয়ার বিড়ালগুলো কিন্তু দর্শক ওদের লোমগুলো অনেক কম পড়ে, ওদের পালার দিকতে সুবিধা। কালারটা কিন্তু অসাধারণ, ginger bi colour mix breed female, বয়স হচ্ছে 6 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 6,000। 6,000 টাকার মধ্যে পার্সিয়ান শর্ট ইয়ারের ফিমেল বিড়াল নিতে পারবেন, বয়স 6 মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা। যেমন ওরা ফুট আবার বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া, আপনি অনেক সময় ভাতের সাথে মাংস, সবজি একসাথে ব্লেন্ডার করেও খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো দর্শক পার্সিয়ান, যাদের কম বাজেটের পার্সিয়ান নেওয়া যান, ফিমেল পার্সিয়ান সম্পূর্ণ অ্যাক্টিভ, বয়স হচ্ছে 10 মাস, অবশ্যই বাচ্চা দিয়েছে একবার। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 5,000 টাকা। এর লোমগুলো ট্রিম করা আছে। এর মধ্যে পার্সিয়ান আছে হোয়াইট কালারের, লং হেয়ারের, বয়স হচ্ছে 2 মাস, ফুল হোয়াইট কালারের মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে পার্সিয়ান নিতে পারবেন, ছোট 2 মাসের বয়সের মেল। এর মধ্যে আরও কিউট নিতে পারবেন, যারা বাজেট কম বিড়াল নিতে চান অবশ্যই মিক্স ব্রিডের মধ্যে আছে, লোকাল যেগুলো মিক্স ব্রিড দেশির সাথে বাই কালারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 1,500 টাকা। 1,500 টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা, নর্মালি ফুড আবার যেমন ঘরের মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত, এগুলো খাওয়াতে পারবেন। সম্পূর্ণ বাচ্চাদের সাথে খেলবে। এর বয়স হচ্ছে 2.5 মাস। এটা হলো ছেলে বেড়াল, ছেলে বেড়াল, এগুলো অবশ্যই নিতে পারবেন। যারা বাজেট কম বেড়াল নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এর মধ্যে আরও কম বাজেটে বিড়াল আছে, মাত্র 1000 টাকার মধ্যে বিড়াল আছে। 1000 টাকার মধ্যে খুবই কিউট, খুব সুন্দর। চোখগুলা কিন্তু অবশ্যই সেমি ব্লুর মতো চোখ, ব্রাউনের মধ্যে কালার, লোমগুলো বড় হবে, মিডিয়াম সাইজের। এদের বয়স হচ্ছে 2 মাস, মাত্র 1000 টাকার মধ্যে দিতে পারবেন। এর মধ্যে হোয়াইট কালার আছে, ব্লু চোখের, হোয়াইট কালারের মধ্যে লোমগুলো বড়, বয়স হচ্ছে 1.5 মাস, মাত্র 1000 টাকার মধ্যে দিতে পারবেন। এগুলো 1000 টাকার মধ্যে নর্মালি ধরো খাবার, ঘর খাবার, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত এগুলো নিতে পারবেন 1000 টাকার মধ্যে। দর্শক ক্যাট কিন্তু আমাদের নর্মালি খাবার খাওয়ার লাগে। এর মধ্যে আরও দেখাবো পার্সিয়ান লং হেয়ারের সেমি পাঞ্চের, লং হেয়ারের সেমি পাঞ্চের খুব সুন্দর, খুবই কিউট, বাই কালারের ছেলে, দেখতে খুবই কিউট। কারণ সেমি পাঞ্চের বিড়ালগুলো কিন্তু দর্শক ওদের চেহারাটা অন্যরকম, কালারটা দেখতে অনেক সুন্দর, হ্যাঁ চোখটাই খুবই সুন্দর। ছেলে, বয়স হচ্ছে 7 মাস, সম্পূর্ণ লেজটা মোটা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে বাই কালারের মেল, বয়স হচ্ছে 7 মাস, লং হেয়ারে পার্সিয়ান সেমি পাঞ্চের, এগুলো নিতে পারবেন মাত্র 10,000 টাকার মধ্যে। এর মধ্যে আরও কিউট ক্যাট আছে। দর্শক সেমি পাঞ্চের পার্সিয়ান কিন্তু দর্শক দেখতে ফুল হোয়াইট কালারের সেমি পাঞ্চ, অসাধারণ দেখতে, বয়স হচ্ছে 5 মাস। এখানে দুটোটাই মেল আছে, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারেন, মেল পালতে চান। মেলগুলো কি ওদের গ্রোথ ভালো হয়, দেখতে কিউট হয়, দেখতে খুবই সুন্দর হয়। ওদের বয়স 5 মাস, নর্মালি ফুড হবে, যেমন ড্রাই ফ্রুট খায়, মিষ্টি কুমড়া, সবজি, মাংস একসাথে ব্যালেন্ডার করে খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস আছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে সেমি পাঁচ পার্সিয়ান নিতে পারবেন, লং হেয়ারের, বয়স হচ্ছে 5 মাস, ছেলে বেড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট। দর্শক পেলেফুল ক্যাট কীভাবে জানবেন? আর একটা পেলেফুল ক্যাট দেখেন তো ওরা খুবই অ্যাক্টিভ থাকে, সুস্থ থাকে। একটা সুস্থ ক্যাট সবসময় দেখবেন ওদের অ্যাক্টিভিটি আলাদা, ওরা খাওয়া দাওয়া ভালো করবে, দেখতে কিউট থাকবে। এদিকে অবশ্যই দেখে শুনে নেবেন দর্শক, কারণ ক্যাট যখন কিনবেন সাথে যদি অভিজ্ঞতার লোক থাকে অবশ্যই সাথে নিয়ে আসবেন, দেখে শুনে একটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। এগুলো প্রাইস আছে আমরা মাত্র 10,000 টাকা পার পিস। অবশ্যই দর্শক আসবেন, এসে দেখে শুনে একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন। এদের সাথে গিফট আইটেমও পাবেন। অবশ্যই যারা চ্যানেলের মাধ্যমে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই গিফট আইটেমও আছে। এর মধ্যে দর্শক আরও দেখানো হবে ডগ, ডগ দেখানো হবে কালচার পমিনিয়ান, কালচার পমিনিয়ান ডগ কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, খুবই সুন্দর কালার। এটা হলো ব্রাউনের মধ্যে আর কি। বয়স হচ্ছে 2-2.5 মাসে পড়ছে, 2 মাস বয়স, ছেলে। ও নর্মালি খাবার যেমন চিকেন বয়েল খায়, যেমন সেরেলাক খায়, সবজি ভাত খায়, দেখতে অসাধারণ কিউট। বয়স হচ্ছে 2.5 মাস, কালচার পমিনিয়ান, ছেলে কুকুর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে একটা কালচার পমিনিয়ান পাবেন, ছেলে কুকুর, বয়স হচ্ছে 2.5 মাসের, খুবই পেলেফুল, খুবই অ্যাক্টিভ, একটা সুস্থ ডগ নিতে পারবেন। দর্শক ভিডিও পাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর অবশ্যই চ্যানেলটি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করবেন, লাইক দিবেন। এর মধ্যে আরও দেখানো হবে দর্শক জাপানিজ স্পিচ। জাপানিজ স্পিচ কুকুরগুলা কিন্তু ওরা জাতটাই ওদের ছোটো, ওরা সাইজে ছোট থাকে, বেশি বড় হয় না। স্পিচ কুকুর কিন্তু ওদের খাবার নর্মালি ওরা এখন আমরা সিরিল্যাক খাচ্ছে। এই সিরিল্যাক দেখেন কীভাবে খায়। সিরিল্যাকটা পানি দিয়ে গম দুধ ফ্লেভার এগুলো খাওয়াবেন, খুবই সুন্দর, খুবই কিউট। এগুলো নেবেন। এদের বয়স হচ্ছে এখন 1.5 মাস। ও নর্মালি সিরিল্যাক খায়, দুধ ভাত, দুধ সুজি, দুধ পাউরুটি এগুলো খাওয়াতে পারবেন, মাংস ভাতও খাওয়াতে পারবেন। 1.5 মাস বয়স। আমরা দর্শকজনের প্রাইস চাচ্ছি 13,000 টাকা, মাত্র 13,000 টাকার মধ্যে নিতে পারবেন। স্মল ডগ, ইচ্ছা করলে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। জাপানিজ স্পিচ, এটা হচ্ছে 2 মাস বয়স, জাপানিজ স্পিচ, খুবই ছোট, খুবই স্মল ছোট, বয়স 2 মাস, ছেলে। তারা মেয়ে নেবেন, মেয়েও দেওয়া যাবে। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র 13,000 টাকা। 13,000 টাকার মধ্যে নিতে পারবেন জাপানিজ স্পিচ, বয়স হচ্ছে 2 মাস। এর মধ্যে আরও আছে জার্মানি স্পিচ। জার্মানি স্পিচ ওরা সাইজে বড় হয়, এটা কিন্তু 2 মাস বয়স। এখানে কিন্তু ডিফারেন্স অনেক। জাপানিজ স্পিচ 2 মাস বয়স কিন্তু ওরা সাইজে ছোটো, জার্মানি স্পিচ 2 মাস বয়স কিন্তু সাইজ ওরা একটু বড়। কিন্তু জার্মানি স্পিচটা সাইজে একটু বড় হয়, সেম কোয়ালিটির লোমগুলো বড় হয়, খালি সাইজ একটু বড় হয়। এটা বয়স 2 মাস। আমরা প্রাইস চাচ্ছি দশের জন্য মাত্র 15,000। 15,000 টাকার মধ্যে লং হেয়ার হলো জার্মানি স্পিচ নিতে পারবেন। ফিমেল, মেল, ফিমেল যা লাগে অবশ্যই দেওয়া যাবে। সম্পূর্ণ একটা পেলেফুল একটা ফ্রেন্ডলি কুকুর। আহ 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 আহ। দেখেন ওদের খাবার, কারণ একটা ডগ যখন সুস্থ থাকবে, খাবার রুচি থাকবে ভালো, ঠিক মতো খায় কি এটা দেখবেন। কারণ অ্যানিমাল ডগ যখন কিনবেন অবশ্যই দর্শক অভিজ্ঞতা লোক সাথে নিয়ে আসবেন, দেখে শুনে কিনতে পারবেন। একটা পছন্দের ক্যাট, সুস্থ একটা ডগ ক্যাট নিতে পারবেন। এই ডগগুলো ওরা এখন খাচ্ছে সিরিলাক্স। সিরিলাক্সটা অবশ্যই পানি দেওয়া, কুসুম গরম পানি করে একটা ডগের সারাদিনে 4 চামচ সিরিলাক্স লাগবে। ছোটো বাচ্চা ওরা যখন বড় হবে আপনি খিচুড়ি পাক করে খাওয়াতে পারবেন। এর মধ্যে এখন দেখাবো দর্শক পার্সিয়ান যারা অ্যাডেল পার্সিয়ান নিতে চান, ফিমেল পার্সিয়ান অবশ্যই কিন্তু অনেক সুন্দর। ওরা এখন ড্রাই ফ্রুট খায়। এটা হলো ফিমেল, ফিমেল হলো বয়স হচ্ছে 1 বছর বয়স, অলরেডি বাচ্চা দিচ্ছে একবার। আমরা দর্শকজনের প্রাইস আছে মাত্র 8,000। 8,000 টাকার মধ্যে ফুল হোয়াইট কালার ফিমেল নিতে পারবেন, ট্রিম করা। এর মধ্যে আরও ফিমেল আছে, যারা ফিমেল যারা আরও বড় নিতে চান এগুলো নিতে পারবেন। এটার বয়স হচ্ছে 8 মাস ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000 টাকা। 8,000 টাকার মধ্যে ফিমেল ক্যাট নিতে পারবেন লং হেয়ারের।
দর্শক, আরও দেখানো হবে অ্যাডেল ফিমেল, হ্যাঁ হ্যাঁ, জিঞ্জার, সম্পূর্ণ পেলেফুল একটা ফ্রেন্ডলি, সাথে থাকবে, ওরা চেয়ারে বললে চেয়ারে থাকবে, সম্পূর্ণ ফ্রেন্ডলি ও ফিমেল, লং হেয়ারের। এটা হলো আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000 টাকা। 10,000 টাকার ফিমেল নিতে পারবেন, বয়স আছে 10 মাস, সম্পূর্ণ অ্যাডেল হিটের ফিমেল। যারা হিটের ফিমেল নিতে চান অবশ্যই নিতে পারবেন। লং হেয়ার দেখতে খুবই কিউট, খুবই সুন্দর, মাত্র 10,000 টাকার মধ্যে নিতে পারবেন এই ফিমেলগুলা। দর্শক, এখানে আরও দেখানো হবে ছোটো যাদের বিড়াল লাগবে, এর মধ্যে আরও অনেক কিউট নিতে পারবেন, আরও সুন্দর সুন্দর ক্যাট নিতে পারবেন। এখন দেখানো হবে স্যাময়েড ডগ, এগুলো রাশিয়ান স্যাময়েড, রাশিয়ান প্রজাতির কুকুর। স্যাময়েড কুকুরগুলো ওরা সাইজে একটু বড় হয়, ওদের লোমগুলো বড় হয়, সম্পূর্ণ বেড ডাক হিসেবে পালতে পারবেন, বাইরে রুমের ভেতর যে কোনো জায়গায় পালতে পারবেন। খুবই কিউট, বয়স আছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000 টাকা। 18,000 টাকা পার পিস নিতে পারবেন। অনেক সময় জোড়া নিলে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন। এগুলো দর্শক, এর মধ্যে কালারফুল হোয়াইট কালার আছে, এটা হলো হোয়াইট কালারের মধ্যে আছে, সাদা ফিমেল, যারা মেল লাগবে মেল। এগুলো কিন্তু কালারটা ক্রিম কালার, দুইটা কালার আছে। খুব দেখতে কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ পেলেফুল একটা ব্রেনি স্মরণশক্তি কুকুর, স্যাময়েড রাশিয়ান প্রজাতির কুকুর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000 টাকা। জোড়া নিলে মাত্র 32,000 টাকা জোড়া নিতে পারবেন। অবশ্যই চ্যানেলের মাধ্যমে যারা আসবেন অফার প্রাইসে গিফট আইটেম পাবেন, অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই কিনতে পারবেন। দর্শক, Pretty Birds-এ কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানা, ঢাকা কাটাবন, shop number 23, contact number 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।